খাবি? দিলাম না।
আয় হামিদুল জাইলার ভাইয়ের নাম কি? ইব্রাহিম। আয় যা, ওরে ধরে লইয়া। এবার মতো তোর ভাইরে মাফ করে দিলাম, যা নিয়ে যা।
না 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 না।
শহীদুলের কাছে শুনলাম নদীতে নাকি অনেক মাছ পড়তেছে, চল আমরা যাই একটু দেখ।
তাই নাকি? আচ্ছা ল দেই, যা দেই, ধর জাল উস্কা দে। এ বন্ধু, এ মায়াটা কে রে?
তো ওর দিকে নজর দিস না, ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড তোর মধ্যে তুই জানোস না। ওর ফ্যামিলি ওর দিকে হাত দিলে তোর খবর করে আলাইব।
আরে যা বেটা, যা হয়েছে হয়েছে, কিন্তু দোস্ত মায়াটা কিন্তু আমার কাছে মনে ধরে গেছে, আমার ভালো লাগে গেছে গা। কি হইব না হইব এটা আমি বুঝি না, কিন্তু মাইয়া এটা আমার চাই ভাই।
না দোস্ত, ওইদিকে যাইস না দোস্ত, তোর অবস্থা শেষ করে ফেলাই।
আমি এত কিছু বুঝি না, মাইয়া আমার ভালো লাগে গেছে গা। তুই ছাড়া আর আমার দুঃখ কে বোঝে না রে, কিন্তু আমার অনেক ভালো লাগে গেছে রে। ইস, জানোস এই যে হপায় আমার সামনে দিয়া গেল না, তোর সামনে দিয়া আর আমার সামনে দিয়া, ওই মেয়েটারে কিন্তু আমার খুব ভালো লাগে। আজকে যে লোক মনের কথাটা বলতে হইব। এই দাঁড়াও, তোমাকে একটা কথা বলবো বলবো করে ভাবতেছি, কিন্তু বলা হইতাছে না, সাহস পাইতাছি না। আমি সত্যি তোমাকে অনেক ভালোবাসি, তুমি কি আমার প্রস্তাবে রাজি আছো?
আজকাল আপনি আমাকে ফলো করছেন। আপনি আমার সম্পর্কে কিছু জানেন না, তাই আমার ফ্যামিলি সম্পর্কেও কিছু জানেন না। আমার বাবা মা আপনাকে কখনোই মেনে নেবে না।
দেখো, বাবা মাটা আমি বুঝি না, আমি তোমাকে ভালোবাসি, মন থেকে ভালোবাসতেছি, আমি আজীবন ভালোবাসি। তোমার লাগে যদি আমার জীবন দেওয়া লাগে তাতে আমি রাজি আছি, কিন্তু তুমি একবার বলো খালি আমাকে ভালোবাসো, প্লিজ একবার বলো, একবার। আমি তোমাকে অনেক সত্যি অনেক ভালোবাসি, তুমি যা করবে আমি তোমার জন্য তাই করতে রাজি আছি।
দেখেন, আপনি অযথাই সময় নষ্ট করছেন। আমি জানি আপনি অনেক ভালো ছেলে, আপনি আপনার কাজে মন দেন। আমি গেলাম।
এ জান, আমার এই মনে তোমাকে ছাড়া আমি আর কাউকে জায়গা দিব না। তোমাকে ভালোবাসি এবং তোমাকে ভালোবেসে যাব, তাতে তুমি যাই বলো।
আমিও যে আপনাকে আমার মনের অজান্তে ভালোবেসে ফেলেছি।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই না বা পাই। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই না বা পাই।
আজকে ইব্রাহিমকে আমার মনের কথাটা বলেই দেব। এই শুনেন, আমার অনেক পানা ফুল পছন্দ, আমাকে কয়টা পানা ফুল এনে দিবেন?
হ্যাঁ, পানা ফুল? হ্যাঁ হ্যাঁ, তোমার লাগে আমি সবকিছু করতে রাজি আছি। দাঁড়াও, তুমি দাঁড়াও, আমি লইয়া দিতেছি। এ রে, আমার জানটা আইছে রে, আমার নদীটা পানার ফুল চাইছে, এটা কি সম্ভব? অসম্ভবের কিছু। তুমি সামান্য পানার ফুল চাইছো, এটা কি আমার কাছে কোনো একটা ব্যাপার হইলো?
মাতবর সাহেব, ওই দেন আমার মৃত্যুর মতন দেখা যায়, দেন তো ওই যে।
আজকে বাড়ি যায় লোক, দেখা যাবো কি হয়।
তাহলে আমি ভেবে নিলাম তুমি রাজি হয়ে গেছো।
আপনি কি বুঝেন না? আপনাকে কি বুঝিয়ে দিতে হবে? আপনি কি অবুঝ? আমি গেলাম।
অবশেষে আমি সাধ্য হইছি। আমি যারা ভালোবাসি মন থেকে তারা আমি পেয়ে গেছি।
এ নিনোস, আয় হামিদুল জাইলার ভাইয়ের নাম কি?
ইব্রাহিম।
আয় যা, আরে ধরে লইয়া।
চল লগে। ওই ইউনুস, আব্বাই তো ইব্রাহিম রে ধরে নিয়ে কইছে, ইব্রাহিম রে তো দোকানে যাই পারমু, পাইলে আগে কটা গারামু, তারপরে আব্বার কাছে নিয়ে যাবো।
ওইটা আবার ক লাগে, আঙ্গুল লিট তো লাগে, লটর বটর করবো, ওইটা তো লাগে সাইজ করবো।
আচ্ছা চল।
ওই যে ইব্রাহিম।
এই ইব্রাহিম, এই চল, তোর লগে কথা আছে, চল
হ্যাঁ
কি হয়েছে ভাই?
চল।
মারেন কা ভাই? কি হয়েছে? কি কি হয়েছে কোন?
আগে চল, হ্যাঁ, আগে চল, আগে চল না, না চল আগে।
আমি কি কোনো অন্যায় করছি নাকি? এভাবে ধরে মারতাছেন কা? ভাই আমরা গরিব বলে কি মানুষ না নাকি?
এই যে আব্বা ইব্রাহিম।
মাতবর সাহেব, এই যে আগে লিটুর লাগে লিটুর বুটুর করে।
আয় জাইলার পোলার এত বড় সাহস, আয় রে বানা, আরে বানা, ভালো করে বানা, ভালো করে বানা, দূরে ভার বানাইলো।
আজ প্রতি রাত জেগে থাকি তোমার আশায়, আজ প্রতি রাত জেগে থাকি তোমার আশায়। তুমি চলে গেছো তাই বিরহের গান গাই, তুমি চলে গেছো তাই বিরহের গান। আজ প্রতি রাত জেগে থাকি তোমার।
এর বাইরে তো মাতবরের লোকেরা উঠাই লয়ে গেছে।
কি? কোথায়?
ওই জায়গায়।
কোথায়?
ওই যে সামনে।
চল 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 চল।
মাতবর সাহেব, মাতবর সাহেব, মাতবর সাহেব, মাতবর সাহেব, আমার বাইরে আর মারেন না। ও যা করছে ওরে এই মাফ করে দেন, একবার মতো ওরা মাফ করে দেন।
দেখ হামিদুল, তুই আর আমি ক্লাসমেট ছিলাম, তাই তোর আমি ভালো জানি বিদায় তোর বাইরে এখনো পর্যন্ত বাঁচাই রাখছি, নাহলে কখন তোর বাইরে মারা ফেলাইতাম। এবার মতো তোর বাইরে ছেড়ে দিলাম। আর কোনোদিন যদি তোর ভাই আমার মেয়ের দিক চোখ দেয়, চোখও যাইবো গলাও যাইবো, কথাটা মাথায় রাখিস।
আচ্ছা মাতবর সাহেব, আপনি যা করবেন সেটাই আমি মেনে নিছি। আমি ওরে এই এলাকায় রাখবো না, এই এলাকায় রাখবো না।
যা হামিদুল, নিয়ে যা, এবার মতো তোর বাইরে মাফ করে দিলাম, যা নিয়ে যা।
না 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 না। তোরে কইছিলাম না যে ধনী আর গরিবের কোনোদিন ভালোবাসা হয় না। তুই দেখছিস আজকে তোর কি অবস্থা, কি পরিণতি। আরে আমরা জানলা আমাদের কপালে কোনো প্রেম ভালোবাসা নাই। মাছ ধরো আর খাও।
খাবি না? দিলাম না। না, আমি খাবো।
ভাই ভালো আছেন? বাড়ির সবাইরই তো দেখলাম, সবাই তো দেখতেছি ভালোই আছে। আপনারও এখানে এসে পাইলাম। ইব্রাহিম কই?
আরে ইব্রাহিম, ইব্রাহিম রে কইছিলাম মাতবরের মেয়ের সাথে সম্পর্ক না করার জন্য। আজকে আমার ভাই মাতবরের মেয়ের সাথে সম্পর্ক করে, ওই দেখো তার কি অবস্থা।
বন্ধু, বন্ধু এটা তোর কি অবস্থা বন্ধু?
কে তুই?
বন্ধু আমার চিন্তা করছিস না বন্ধু?
খাবি রুটি খাবি? হ্যাঁ? দিব না।
বন্ধু আমি তোর দোস্ত বন্ধু।
দিব না, আমি খাবো, দিব না।
বন্ধু আমি আবির বন্ধু, ভালো করে দেখ বন্ধু।
ভাই, ভাই, ওর এই অবস্থা কিভাবে ভাই?
হ্যাঁ। ওর অবস্থা কিভাবে হয়েছে তাহলে শোনো।
এই জাইলার পোলার এত বড় সাহস! আয় রে বানা, আরে বানা, ভালো করে বানা, ভালো করে বানা, দূরে ভর বানাইলো।
টাকা শুনে দেখেন দেখো।